আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এ আল্লাহ রাখছে ভালো।
কালকে তো বাজার ছিল ভরপুর, একদম পেঁয়াজ রাখার জায়গা ছিল না, আজকে তো ফাঁকা।
কালকে ভরপুর, কালকে আপনাকে মিডিয়ায় বললাম না গৃহস্থ যদি আমদানি একটু কম করতে তাহলে মনে হয় চাহিদাটা বাড়তো। আসলে বাস্তব গৃহস্থ টোটাল আমদানি করে নাই, হাটে আজকে পেঁয়াজি নাই, পেঁয়াজি কিনবা পেঁয়াজি পাইতেছি না, এই অবস্থা।
তাই এর আসলে এটা কি খারাপ না ভালো?
এটা তো খারাপ, এটা গৃহস্থের পক্ষে খারাপ। আস্তে আস্তে আমদানি করতো, আমরা আস্তে আস্তে কিনে যেতাম, পাবলিকও ঠান্ডা মাথায় খাইতো, আমরাও ঠান্ডা মাথায় বিক্রি করে পারতাম। কিন্তু এক হাটে অতিরিক্ত আমদানি করে, পরের হাটে আবার আমদানি করে না। এটা দেশের সবচেয়ে বেশি ক্ষতিকারক করতেছে এই গৃহস্থ।
এটা কি আপনাদের জন্য কি সমস্যা কিনা?
না, আমাদের জন্য সমস্যা, এক হাটে কিনবা পারি না, আর এক হাটে পাই না পেঁয়াজ, এই অবস্থা হয়েছে।
তার মানে এক হাটে বেশি দামে কেনা লাগতেছে, আবার এক হাটে কমে যাইতেছে।
এক হাটে আবার কমে কমে যাইতেছে, পরে হাটে আবার আমদানি বেশি করতেছে, বাজার কমে যাইতেছে। কিন্তু আমাদের ওইখানে বিক্রি করার সমস্যাটা হইতেছে এই বাজারের কারণে, আপডাউনের কারণে।
প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই গতকালকে একটা কথা বলছিল যে দেখা যায় এক হাটে প্রচুর আমদানি করছে আর এক হাটে পেঁয়াজই নাই। এতে কিন্তু সমস্যা দুইটা, একটা হইতেছে ব্যবসায়ীদের নিজেদের সমস্যা হইতেছে, কারণ তারা বেশি দামে কিনতেছে, পরের দিনে দাম কমে যাইতেছে, সেক্ষেত্রে কিন্তু তাদের লস খাওয়া লাগতেছে। আবার বেশি আজকে যেমন আমদানিটা একদমই নাই, এতে কি হবে?
অল বাংলাদেশে আমদানি কম, অল বাংলাদেশে প্রত্যেকটা হাটে আমদানি কম, খালি আমাদের হাট না, প্রত্যেকটা হাটে।
এতে আমদানি কম।
আমি আজকে সকালে কমপক্ষে 20টা হাটের খবর নিচ্ছি, পাবনা, রাজশাহী, রাজবাড়ি প্লাস কুষ্টিয়ার, আমাদের এই ফরিদপুরের যতগুলো হাট আছে প্রায় হাটে আমার নিউজ নেওয়া আছে, কিন্তু প্রত্যেকটা হাটেই বাজার বেশি, আমদানি নেই। কালকে আবার অতিরিক্ত আমদানি হয়েছে দেশে, বুঝছেন?
বিষয়টা এরকমই যে আপনাদের উদ্দেশ্য বলি, বিশেষ করে কৃষকদের উদ্দেশ্যে, যে পেঁয়াজের কিন্তু নিয়ন্ত্রক, বাজার নিয়ন্ত্রণ কিন্তু আপনারাই করেন। সেক্ষেত্রে আপনারা সরবরাহটা যদি স্বাভাবিক রাখেন, অতিরিক্ত না, একবারে কম না, তাহলে দামটা ভালো থাকবে, স্বাভাবিক থাকবে, সবার জন্যই ভালো হবে।
প্রত্যেক দিন রেগুলার যা আমার 500 মন আছে বা 200 মন আছে, হিসাব করে যদি প্রত্যেক হাটে পেঁয়াজ আনে তাহলে এই সমস্যাটা হয় না। সরকার ওই যে এই পেঁয়াজের প্রতি অত খেয়ালও দেয় না, কিন্তু এক হাটে অতিরিক্ত আমদানি করে ফেলা পরে এটা আমদানি করে না, সরকার বিতৃষ্ণা হয়ে যায়, পেঁয়াজের সংকট বুঝে হয়ে গেছে। কিন্তু আসলে পেঁয়াজ এখনো যে পরিমাণ পেঁয়াজ আছে দেশে, ঠান্ডা মাথায় আরো 2 মাস 3 মাস পরে মনে হয় নতুন উঠে যাবে। এই 3 মাস তো খাবেই, আর অতিরিক্ত পেঁয়াজ থেকে যাবে। দেশে যে পেঁয়াজ আছে মজুদ স্টক যারা করছে তারা 1 কেজি পেঁয়াজ এখনো বিক্রি করে নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। বাজারটা প্রতি সোমবার এবং শুক্রবার সকাল 6টা থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, গতকালকে আমরা রিপোর্টটা করছিলাম পেঁয়াজের যে বাজারে যে পরিমাণ আমদানি পেঁয়াজের, কৃষক ভাইরা যে পরিমাণ পেঁয়াজ নিয়ে আসছে তাতে বাজারের এই আমদানির জন্য প্রচন্ড দাম কমে গেছিল এবং কৃষকরা খুব হতাশ ছিল। আমরা সবসময় কৃষক ভাইদের বলি যে আপনারা প্রচুর পেঁয়াজ আমদানি করবেন না, আবার একদম কম করবেন না, একটা স্বাভাবিক পর্যায়ে রাখবেন, তাহলে দেখবেন দামটা স্বাভাবিক থাকবে। কিন্তু যখন আপনারা অত্যাধিক বেশি আমদানি করেন দাম পড়ে যায়, আবার অত্যাধিক কম আমদানি করেন তখন কিন্তু দামটা একটু বেশি বেড়ে যায়। বেশি বেড়ে গেলে কি হয়, তখন কিন্তু আপনার বাইরে থেকে কিন্তু এলসি আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা। তবে আজকে বাজারে এসে দেখলাম যে গতকালকে আমরা তাদেরকে বলতেছিলাম আমদানি একটু কম করেন কম করেন, কিন্তু তারা আসলে আমদানির পরিমাণটা এতটা এতটা কম করছে যে বাজারে আজকে পেঁয়াজই নাই। আসলে এই একজন আমাদের আব্দুল খালেক ভাই বা এরকম আরো দু চারজন যে ব্যবসায়ী আছে, তারা যে পেঁয়াজটা কিনে সেই পেঁয়াজ কেনার পেঁয়াজ আজকে বাজারে নাই। একটু স্বাভাবিকভাবে একটু দেখান যে একদম ফাঁকা বাজার, একদম ফাঁকা বাজার,
পেঁয়াজ নাই, আরে পেঁয়াজ নাই,
পেঁয়াজ নাই ভাই। কি হয়েছে?
আজকে 2300 তে 2500 বাজার ভাই।
পেঁয়াজ নাই কেন, কি হয়েছে?
দাম কম দেয় কৃষক আনে না, না।
কৃষক আনে না, কি অবস্থা ভাই?
পচা পেঁয়াজের দাম বেশি আজকে ভাই।
পচা পেঁয়াজের দাম বেশি।
হ্যাঁ, 30 টাকা কিনা, তা ভালো পচা পেঁয়াজ কিলো লাগতে 30 টাকা 25 টাকা করে।
প্রিয় দর্শক, একটা ভালো পেঁয়াজ দেখতেছি ভাইয়ের কাছে, বেশ সুন্দর পেঁয়াজ। এগুলো কি জাতের পেঁয়াজ ভাই?
এটা হলো রানিয়ন
রানি ওয়ান। কিরকম দাম হয়?
2350।
2350 টাকা। মাশাআল্লাহ, 2350 টাকা দাম হইতেছে। এখানে একটা বীজ পেঁয়াজ দেখতেছি, ছোট ছোট বীজ পেঁয়াজ, এটা কিরকম দাম হয়?
2200, 2250, 2300।
2200, 2250, 2300 টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ 2300 টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি যে আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা একটু মন দিয়ে দেখবেন যে আমরা কিন্তু দুই ধরনের পেঁয়াজ দেখাই, একটা হলো বীজ পেঁয়াজ, একটা হইতেছে খাবার পেঁয়াজ। এখন খাবার পেঁয়াজটার দামটা আলাদা, বীজ পেঁয়াজের দামটা আলাদা। আবার একটা আছে, কিছু আছে যে ছোট ছোট পেঁয়াজ, খাবার পেঁয়াজের মধ্যে ছোট আছে, ছোটটার দাম কিন্তু কম থাকে, মাঝারিটার দাম বেশি থাকে, আর একটু বেশি থাকে, এবং বড় দাম আরো বেশি থাকে। এই জন্য আমরা সব ধরনের পেঁয়াজের দাম দেখাই। এই জন্য আপনারা যারা দেখেন একটু মন দিয়ে দেখলে বুঝতে পারবেন যে আমরা কোন পেঁয়াজের দামটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, আজকে পেঁয়াজের দামটা একটু বাড়তি, যার জন্য আমাদের কৃষক ভাই যারা আছে তাদের মনে একটু হাসি এবং মুখে হাসি এবং ব্যবসায়ীদের মুখে হাসি, কারণ তারা কিন্তু বেশ লসে আছে এবং সেই লসটা কিন্তু তাদের উঠতেছে না। আমরা এখানে একটু বীজ পেঁয়াজ দেখতেছি একটা, এই বীজ পেঁয়াজটা মূলত মুড়ি কাটা বা দানার জন্য কেউ করতে পারবে, চাইলে নিতে পারবে। এটা বেশ মোটামুটি একটা মানের আছে। এগুলো কি জাত?
হাইব্রিড, দেশি হাইব্রিড।
হাইব্রিড, দেশি হাইব্রিড। কিরকম দাম হয়?
2100।
2100 টাকা বলতেছে। এটা একটা বীজ পেঁয়াজ। আর এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এটা বেশ ভালো বড় বড় সাইজের আছে। এগুলা কি জাতের?
ওটা হলো লালদির কিং,
লালতীর কিং। এগুলা কিরকম দাম হয়?
2400 টাকা, 2300 2400।
2300-2400 টাকা বলতেছে, 2300-2400 টাকা। তার মানে গতকালকার থেকে আজকে কিন্তু একটু ভালো আছে বাজারটা, কারণ একটু ভালো না হলে হইতেছে না। আমাদের কৃষক ভাইদের এই পর্যায়ে কিন্তু যে পরিমাণ পেঁয়াজের ঘাটতি হয়েছে তাতে কিন্তু দাম না বাড়লে কিন্তু তাদের অবস্থা বেশি খারাপ হয়ে যাবে। তবে আমরা চাই যে বাজারে সরবরাহ স্বাভাবিক থাকুক এবং সবাই ভালো একটা দাম পাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই পেঁয়াজগুলা কি জাতের? এগুলা সুন্দর সুন্দর পেঁয়াজ, সম্রাট।
সম্রাট, সম্রাট।
এগুলা সম্রাট জাতের পেঁয়াজ, বেশ সুন্দর, দেখেন কত সুন্দর টাইট। এগুলা কিরকম দাম হইতেছে?
2300 টাকা দাম বলতেছে।
2300 টাকা বলতেছে, 2300 টাকা বলতেছে। আমার এক ব্যাপারী ভাই বলতেছে যে এখানে নাকি সুন্দর সুন্দর পেঁয়াজ, আসলেই সুন্দর, আসলে রসগোল্লার মতো পেঁয়াজ। দেখেন এগুলো কি জাতের পেঁয়াজ?
সম্রাট।
সম্রাট। সম্রাটের পেঁয়াজ। বর্তমানে কিন্তু সম্রাটের একটা বীজের চাহিদা আছে, এই বীজের চাহিদার সুযোগ নিয়ে সম্রাট কোম্পানি কিন্তু অত্যাধিক বীজের দাম বাড়াই দিছে। এগুলা কিরকম দাম?
এই 2450।
2450 টাকা বলতেছে। এইটা 2450 টাকা দাম হইতেছে। এখনো কিন্তু পেঁয়াজের দাম সেই কাঙ্ক্ষিত অবস্থায় আসে নাই, আর একটু বাড়া দরকার, আর একটু বাড়লে কিন্তু ভালো হয়। এখানে একটা বীজ পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা বীজ পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এগুলা কি জাতের বীজ পেঁয়াজ?
এটা হলো কিং,
অরিজিনাল লালতীর কিং, কিরকম দাম?
এটা 2000 2100 বলতো।
2100 টাকা। 2100 টাকা। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, একটু বেশ ভালোই। এগুলো কি জাতের?
এটা হলো হাইব্রিড,
দেশি হাইব্রিড। এগুলো দেশি হাইব্রিড। এগুলো কিরকম দাম হয়?
2300 2400।
2300 2400। প্রিয় দর্শক, দেশি হাইব্রিড বলতে ওই বীজটাকে বোঝায় যে যেই বীজটা আমাদের দেশি জাতের সাথে হাইব্রিডের একটা সংকর করে তৈরি করা হয়েছে, আমাদের কৃষকরা লোকালভাবে তৈরি করছে বা বিভিন্ন আমাদের দেশি কোম্পানি। ভালো আছেন? আজকে কি বাজার কি ভালো? একটু মুখে খুশি খুশি মনে হইতেছে।
না, আমরা বেসন কিনেছি, ইয়ে কাজ দেন,
প্রিয় দর্শক, আমার এই ভাই গতকালকে খুব কষ্টে ছিল।
গত হাটের চেয়ে আজকে 200-150 টাকা বাড়তি, বুঝছেন স্যার? এরকম হলে 2500 3000 হলে আমরা বাঁচতে পারি, নাহলে কিছু তো বাঁচে না।
হ্যাঁ, নিঃসন্দেহে আমাদের সবার কাছে অনুরোধ যে আপনারা পেঁয়াজের সরবরাহ একবারে কমাই দিয়েন না বেশি, তাহলে কিন্তু এলসি চলে আসবে। যার জন্য আজকে যেরকম বাজার, এই বাজারটা ঠিক না, অস্বাভাবিক, এতটা কম ভালো না। আর একটু থাকলে বাজারটা স্বাভাবিক থাকতো, এলসি আসার কোনো সম্ভাবনা থাকতো না। কিন্তু বেশি দাম যখন বেড়ে যাবে বা বাজারে চাহিদা সরবরাহ থাকবে না, তখন কিন্তু এলসি চলে আসবে, আপনাদের জন্য ক্ষতিকর। যার জন্য বুঝতে হবে যে আমরা পেঁয়াজের সরবরাহটা সবসময় স্বাভাবিক রাখবো। দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে, সবাই সরবরাহ স্বাভাবিক রাখতে পারবে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা পেঁয়াজ। ভালো আছেন?
যে
কিরকম দাম হয়?
2200 কইতেছে।
আমার এই কাকা যেন কি বলতেছিল বলেন তো?
কাকা এটা কিছু নেই, 1000 টাকা করে বুঝছেন, আর সারের দাম এটা কমাই দেন, আমরা এগুলো দাম কমাই দিচ্ছি, আমরা জোর করে নিব না, এই কথাই বলছি যে।
যে মুরব্বী, আমরাও চাই সার আর ওষুধের দামে অন্তত আরেকটু কমা উচিত, কারণ সার এবং ওষুধে ব্যাপক সিন্ডিকেট চলতেছে এবং সেইখানে অত্যাধিক বেশি দাম নিচ্ছে কোম্পানিগুলো, ব্যবসায়ীরা। এগুলা কি জাতের পেঁয়াজ?
কিং।
কিং। কিরকম দাম হয়?
ওই তো 2250টা।
2250 টাকা। 2250 টাকা। এখানে একটা দেখতেছি, এই পেঁয়াজটা অনেক সুন্দর পেঁয়াজ। এটা কার? এখানে পেঁয়াজের লোক নাই, তবে পেঁয়াজটা অনেক সুন্দর ছিল। প্রিয় দর্শক, আমরা দেখি আরেকটু দেখি ভাগা বাজার। আজকে হাঁটে হেঁটে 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 আমরা দেখাইতে পারতেছি আপনাদেরকে, বেশ ফাঁকা বাজার, এদিক ওদিক এই মাথা সেই মাথা সব জায়গায় ফাঁকা, তেমন একটা ভিড় নাই, বেশ তেমন একটা দৌড়ঝাঁপ নাই মানুষের। আমরা একটু এই সাইডে দেখে আসলাম যে দেখানোর জন্য, যে পুরা বাজারটা দেখাই আপনাদেরকে। আসলে দেখেন যে কি অবস্থা, পুরো বাজারটার অবস্থাই একই, সব জায়গায় ফাঁকা মোটামুটি বলা যায়। তবে আর একটু সরবরাহ বাড়া উচিত, তা না হলে কিন্তু আবার সমস্যা সৃষ্টি হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা এখানে একটা পেঁয়াজ দেখতেছি, বেশ সুন্দর সুন্দর একটা পেঁয়াজ। এগুলা কি জাতের পেঁয়াজ এত সুন্দর?
লাল তীর, লাল তীর।
লাল তীরের। এগুলা কিরকম দাম হয়?
2200, 2250, 2300 টাকা সর্বোচ্চ দাম হইতেছে।
2300 টাকা সর্বোচ্চ দাম হয়। এগুলা 2300 টাকা সর্বোচ্চ দাম হইতেছে। এখানে একটা বীজ পেঁয়াজ দেখতেছি, এটা বেশ সুন্দর একটা বীজ পেঁয়াজ। এটা কার? আপনার? আমার এই ভাইয়ের পেঁয়াজ। এগুলা কি জাতের পেঁয়াজ ভাই?
এটাও লালতীর কিং এর পেঁয়াজ।
লালতীর কিং এর পেঁয়াজ। এগুলা কিরকম দাম হয়?
বাজার মূল্য 2200 টাকা বলতেছে, 2100 2200।
2200 টাকা সর্বোচ্চ বলতেছে, সর্বোচ্চ 2200 টাকা বলতেছে। প্রিয় দর্শক, এখানে একটা পেঁয়াজ বেচা কেনা হয়ে গেল। ভাই কত বেচলেন?
450 বেচছি।
2350। খুশি আছেন তো একটু আজকে?
চালান ওঠে নাই,
চালান উঠে নাই, আর একটু উঠলে ভালো হয় না? নিঃসন্দেহে আর একটু এই পেঁয়াজটা যদি 3000 টাকা বা 2800 টাকা হইতো তাহলে সবচেয়ে সর্বোচ্চ ভালো দাম হইতো। কারণ এই পেঁয়াজ দেখেন, সাইজগুলো দেখেন, এগুলো কি জাতের পেঁয়াজ? কোন জাত?
হাইব্রিড।
প্রিয় দর্শক, এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা অনেক সুন্দর, বেশ ভালো সাইজ। এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো এই সম্রাট।
সম্রাট, সম্রাট জাতের পেঁয়াজ। এটা কিরকম দাম হয়?
2400 দাম হইতেছে।
2400। মাশাআল্লাহ, 2400 টাকা দাম হইতেছে। আপনি কত চাইছেন?
আমি চাইছি 2600।
2600। ভাই 2600 2400 দাম হয়েছে। এই পেঁয়াজটাও বেশ ভালো দেখতেছি, এটাও বেশ সুন্দর। এগুলো কি জাতের?
এটা আবার কাল সিরাজাত হয়েছে তো, কালার কারণে 200 মানে 150 কম করতেছে, 2250 কইছে।
2250 টাকা এই কালারটার জন্য, কিন্তু পেঁয়াজটা কিন্তু ভালো, কালারের জন্য একটু দাম কম বলতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা একটু মাঝারি সাইজের, 2350 টাকা বলতেছে।
হ্যাঁ, এটা 2350 কইছে।
এটা সাইজ দেখেন, একটা জিনিস পাশাপাশি দুইটা, একটা পেঁয়াজ সাইজ বড় কিন্তু গায়ের রং ভালো না, আর একটা সাইজ একটু ছোট গায়ের রং ভালো, যার জন্য এটার দাম একটু বেশি। আজকে দামের অবস্থাটা কিরকম?
সকালে এসে কিনছি 550, এখন 2500 কিনতেছি।
2500।
হ্যাঁ, 2500 নিয়ে দাম দিতেছি। সকালে 550 টাকা বনি করছে এসে বিসমিল্লাহ নামে।
তখন কি একটু বেশি ছিল পেঁয়াজ?
না, তখন আমদানি আস্তে আস্তে আইছিল, এখন আমদানি না ইয়ে না, বাজার রেট বেশি।
বাজার রেট বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমদানি না হওয়ার কারণে, আমদানি কম হওয়ার কারণে মার্কেটটা সবাই টুকটাক করে কিনতেছে, সবারই কিনা লাগবে।
যাক মাশাআল্লাহ,
যারা 20 বস্তা 30 বস্তা পড়তে দৈনিক বেচে ওদের কিনাই লাগবে, কিন্তু আমরা গাড়ি গাড়ি কিনে আমরা আজকে না কিনলাম, কিন্তু ওদের কিনাই লাগবে।
না কিনলেন সমস্যা নাই।
ওরা এই বাজারটা একটু নিয়ে বাড়ায় ফেলাইছে, এই বাড়ার কারণে আমাদের ব্যবসা একটু ক্ষতি হইতেছে।
ধন্যবাদ ভাইকে। আসলে আমরা চাই যে দামটা যে পরিমাণ বাড়তেছে আর একটু বাড়ুক, সমস্যা নাই, 2800 3000 হলেও সমস্যা নাই। আমাদের কৃষক ভাইরা অন্তত একটু দাম পাক, তাদের একটু পোশাক। তবে আমরা কৃষকদের আবার অনুরোধ করব, সরবরাহ অত্যাধিক বেশি করবেন না, অত্যাধিক কম করবেন না, স্বাভাবিক রাখবেন, দুটাই ভালো। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।